দেখেন এই যে কত রোদ, এই রোদের ভিতরে আমরা শুটিং করতেছি শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। দেখেন আমাদের ভিডিওর শুটিং চলতেছে, এই তো দেখতেছেন কতজন লোক, আমরা পাঁচজন টোটাল এখানে আজকে পাঁচজনে মিলে আমরা শুটিং করতেছি ভিডিওর।
তুই যাবি না দেখে আমি আরো ফোন দিয়ে না করে দিলাম, ইফতারি ক্যান্সেল করে দিলাম।
দেখেন ইফতারের ভিডিও আসতেছে খুব তাড়াতাড়ি আমার পেজে, এবং আপনারা দেখবেন সকলে। দেখতেছেন ভিডিও, একটা ভিডিও করতে গেলে যে কত কষ্ট কত পরিশ্রম করা লাগে এটা আপনারা জানেন। আপনারা তো খালি দেখেন, দেখে স্ক্রল করে চলে যান। এই রমজান মাসে রোজা থাকে এই রোদের ভিতরে ভিডিও করা আসলে। আর আশেপাশের পরিবেশটা দেখুন, ধান খাত চারিদিকে, পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগা পরিবেশ একটি।
তার খাইতে হয় বেশি লোক করলে না।
দেখতেছেন।
সেটা হেলা ইয়ে করবো।
করিম ভাই কিছু বলেন।
হাই হাই গাইস, দেখেন আমরা কত কষ্ট করে এই রোদ্রের ভিতরে রোজা রাখাও আপনাদের বিনোদন দেওয়ার জন্য। এই যে সবাই আসছে, সবাই কিন্তু কারো কেউ স্বার্থের জন্য আসে নাই, আপনাদের জন্য বিনোদন দেওয়ার জন্যই সবাই আসছে, ঠিক আছে?
দর্শক তো খালি ভিডিও দেখে জায়গা, লাইকও করে না, শেয়ারও করে না।
অবশ্যই পেজ থাকলে চার পেজ থাকলে পেজ বা এই
ইউটিউব চ্যানেল
যায় সব ফলো দিয়ে রাখবেন। আর সবাই
আশা করি আমাদের চ্যানেলে আপনারা সবসময় পাশে থাকবেন, আমাদের এই কষ্টর মানে প্রতিদান যেন পেতে পারি, এরকম পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে চাওয়া।
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসবে ভিডিওগুলো, তাই না?
ইনশাআল্লাহ
ইফতার পার্টি, হ্যাঁ ভিডিওর নাম ইফতার পার্টি, খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ। সবাই দেখবেন এবং সবাই ফলো দিয়ে রাখবেন পেজগুলো। তো সবাই পেজগুলো ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। খুব তাড়াতাড়ি ভিডিওগুলো আসতেছে, আপনারা দেখবেন আমার চ্যানেলে আসতেছে এবং ভাইয়ের চ্যানেলে, দুটা চ্যানেলেই সমানভাবে আসবে, তো দেখতে থাকেন। ভাই কি বলবো, আজকে প্রচুর রোদ, প্রচুর রোদ, এত রোদের ভিতরে কাজ করা খুব কষ্ট, টাফ। এই যে আমার মোটু, আমার বন্ধু, বিয়েরটা বন্ধু, এখন ছেলের বাপ হবো, ছেলের বাপ না মায়ের বাপ, গেদির বাপ, ওই যে কোন একটা হইলে ওই গেদির বাপ।
গেদির বাপ, গেদির বাপ হবে, গেদির বাপ।
তো সব থেকে বড় কথা আর করিম ভাই, সব থেকে বড় কথা হলো আমরা আজকে এটা কি একটা টিম গঠন করলাম নাকি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
এখন নিয়মিত আমরা এই পাঁচজনের ভিডিও আপনারা পাবেন আমাদের পেজে এবং ইউটিউবে। সম্পূর্ণ আমরা এই পাঁচজনে আমরা বিনোদন দেওয়ার চেষ্টা করবো আপনাদের সবাইকে। তো
সবাই আমাদের পেজটা ফলো দিয়া
ইনশাআল্লাহ
রাখবেন,
পাশে থাকবেন,
আমাদের শেয়ার,
খেয়ে দিব নাকি?
পাশে থাকবেন।
লাইক, কমেন্ট সবই করে দিবেন।
আল্লাহ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
না না, এক সাইড ক্লিয়ার কোন সাইডে দাও, এই সাইডে মনে ক্লিয়ার হবে।
না ক্লিয়ার ওই সাইডেতে, ওই সাইডেতে।
না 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 না, এই দিক সাইডে ক্লিয়ার।
একটা জিনিস কি মানে ড্রেসের উপরে একটা ক্লিয়ারের একটা ইয়া আছে, আপনার হোয়াইট কালার না, ওটা খুব কিন্তু ওই কালারটা
হ্যাঁ হ্যাঁ ঠিক করেছেন আপনি, ঠিক করেছেন। ড্রেসের উপরে একটা ইয়ে আছে, ব্যাডনেস হয়।
এটা যে চকলেট ভিডিওটা বানাইছিলাম, হ্যাঁ এইটা না, রেডি? তাহলে এখন তুমি
হ্যাঁ আচ্ছা ওই জায়গাতে দিবে। দেখেন দেখেন গাইস কত পরিশ্রম করতে হয়, একটা ভিডিও কমপ্লিট করতে গেলে কত কষ্ট করতে দেন।
রেডি? বন্ধু দাঁড়ান, আমার পুকুরি বালা, দাঁড়া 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 দাঁড়া,
ভাই বাবা নাই
না হয়েছে হয়েছে, আরো এই বাইরে যতটুকু বাচ্চা বাঁচছেই ওটা শেষ।
রোড হইছে পুরাটা ভাই বাস
কারে
না না আমি তো ওইটুকু।
বাসুক বাসুক জানি শুটিং করতে।
না, উনি যতটুকু বাচ্চা বাঁচছে ওটা সমস্যা নেই।
তাহলে আর আর বললাম কি?
আমি হলে আরেকবার লইলো, আরেকবার লইলো, সমস্যা নাই। তো গাইস ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এখন নতুন করে গঠন করলাম টিম। তো সবাই ভালো থাকবেন।